পেট্রোল পাম্পে ঢুকিয়ে কর্মীদের মাথায় বন্দুক ঠেকিয়ে টাকা পয়সা লুটের ঘটনা ঘটল বীরভূমে। মঙ্গলবার রাত আটটা চুয়ান্ন মিনিট নাগাদ এমন ঘটনাটি ঘটে লাভপুর থানার অন্তর্গত মানপুর বাসস্ট্যান্ডের কাছে থাকা বুড়িকালী ফিলিং স্টেশনে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পেট্রোল পাম্পের কর্মীদের চোখে মুখে আতঙ্কর দানা বেঁধেছে। ঘটনার পর লাভপুর থানার পুলিশকে পেট্রোল পাম্পের তরফ থেকে খবর দেওয়া হয় এবং পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে। পেট্রোল পাম্পের কর্মীদের তরফ থেকে দাবি করা হচ্ছে, গতকাল রাত্রি নটার সময় শিফট চেঞ্জ হওয়ার আগে তারা যখন হিসেব নিকেশ করছিলেন, ঠিক সেই সময় দুই দুষ্কৃতী বন্দুক হাতে তাদের পেট্রোল পাম্পের মধ্যে ঢুকে পড়েন এবং মাথায় বন্দুক ঠেকিয়ে টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। টাকা পয়সা লুটের পাশাপাশি কর্মীদের শাসানি এবং তাদের উপর অত্যাচার করা হয়েছে বলেও অভিযোগ। পুরো ঘটনা সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ তদন্ত করছে বলে জানা গিয়েছে।
গতকাল ওই রাত সাড়ে আটটা নাগাদ আমার ওই পাম্পের শিফট চেঞ্জ টাইম হচ্ছে সাড়ে আটটা থেকে নটা। সেই সময় আমার পাম্পের কর্মচারী সব শিফট চেঞ্জ সময় হিসেব কেতাবের জন্য অফিসের ভেতরে ঢুকেছিল। এই মুহূর্তে পাম্পের পেছন দিক থেকে দুজন দুষ্কৃতী বন্দুকসহ নিয়ে এসে রীতিমতো এদিকে নিয়ে ধস্তাধস্তি করে কিছু টাকা লুটপাট করে নিয়ে যায়। আমার পাম্পের ছেলে সেই সময় খুব ভয়াক্রান্ত হয়ে যায় যে আমাদের নাকি মারধর করতে পারতো বা বন্দুকে গুলিও চালাইতে পারতো। তো এটা বিশ্রী। আর লাভপুরের বুকে যদি এরকম ওপেন সন্ধ্যে রাতে যদি একটা অ্যাটাক হয় বন্দুক নিয়ে, সেটা একটা ভাবনার বিষয় আমাদের। আর প্রশাসনের কাছে আমার একটা অনুরোধ, যাতে শীঘ্রই এদেরকে দুষ্কৃতীকে তুলে এদের একটা শাস্তি ব্যবস্থা করা হোক, নাহলে আমাদের এই রাস্তাঘাটে বেরোনোটাই দুষ্কৃত হয়ে যাবে। আর খুব ভয়াক্রান্ত আমার অফিসের স্টাফজন সবাই, যে টাকা পয়সার লেনদেন কীভাবে করবো, নেক্সট দিন ব্যবসা কীভাবে করবো, যাতে খুব সুস্থভাবে তাড়াতাড়ি এটাকে ব্যবস্থা করে ওদেরকে অ্যারেস্ট করা হোক, সেটা আমার পুলিশ কর্তৃপক্ষের কাছে আমার আবেদন।